মামা, এলাকা তো নতুন একটা ঘটনা ঘটছে।
কি ঘটনা ঘটছে মামা?
এলাকা তো নতুন একটা মাইয়া আইছে মামা।
কি গছ মামা? তুই খুশিতে একটা গান গাও মামা।
ঠিক আছে মামা। আরে এই ছেলে মেয়েরা তোরা ঘুমের টিকা ওঠ উঠটা তো।
তোরে কইছি প্রেমের প্রেমের গান গইতি বেডা।
কি লো মামা, এত সুন্দর একটা গান কইলাম, শৈল লাগলো না? হ্যাঁ চলো। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কিতাতে।
তো মামা কোন বাসায় উঠছে?
মামা, বাঙ্গা বাঙ্গা বিল্ডিং এর নতুন ফ্ল্যাটটা আছে না, ওই জায়গায় উঠছে।
আচ্ছা দাঁড়া, বিষয়টা আমি দেখতে আসছি মামা।
হঠাৎ করে যায় কেন?
আরে বেটা, তোকে ভাবে এসে ফ্ল্যাটটা দেখছে মামা, লুক দিচ্ছে নি?
না মামা, লোক দিছে না তো।
দিব দিব, লুক দিব, যে চেহারা বানাইতাছি লুক দিব।
One day later.
এই বেবি, কালকে তো নেট আসছিল না, মেসেজ দিতে পারছি না, এলাকা এলাকাতে আয়া পড়ছি, তোমার তোমার দেখতাম।
A few moments later.
মামা আমার কাছে কি আসছে?
Have money chill.
এই মামা, এই শালায় এনো কি?
মামা শুনছি এলাকার মধ্যে নতুন একটা মাইয়া আইছে, এই মাইয়ার লাগে মনে হয় আইছে এলাকার। চল যা দেখি কি কয়।
আয় মামা চল। জিয়া তো মামা, হ্যাঁ এলাকাত কি করে?
কেউ ভাইয়া, তোমার এলাকা কোনটা?
এই তো পার্সোনাল মহল্লাতে আইছিলাম ভাই।
কে লাগিয়া?
এই তো একটা পার্সোনাল কাজে।
ও আচ্ছা, তো থাকো, বন্ধু।
আইতেছি, থাকো
ভাই দেখা করেই।
আরে বাপ রে।
মামা এলাকার মধ্যে একটা মুরগি পেয়েছি বুঝছিস মামা, টিয়া ওই নাই গিয়া হ্যাঁ কট দিয়া মামা সব কিছু রাখিয়া দিম। আয় তো বাইরে যাই, বাইরে লই।
কি ভাই, তোমরা না বই রিস এলাকা তো ভাই পড়ে উড়াই দিতেছে গা ভাই।
মামা, পরির কথা বলা বলি করতে করতে পরিয়ান্দা উড়াই লই দিতেছে গা, এটা কি হইলো?
এই তো মামা বুঝতেছি না বিষয়টা। এই ছোট, এদিকে আসো। এই মিয়া, তাই না তোমাকে, এদিকে আসো। কিরে মামা, এটা আমার লইতাছিস না?
এই গুটি, যাও তো ওকে ধরে নিয়ে এসে যাও।
ওকে ভাই, আমরা দুইটা মেন কারণ ভাই আইতাছি ভাই।
আমি কারো
কিরে ছোট, তোর যে বাইরে রাখতেছে তুই কি শুনস না? তোর গান দিয়ে যায় না?
শুনি না তো ভাই, কেন রাখতে?
তুই বাইরে চিনস না? এলাকার দু একটা ভাই নামই চলে, নাম কি ভাইয়ের?
ডিস্কু ভাই।
মামা বাইরে চিনে না, ধরে রে চল।
হ্যাঁ বলে বাইরে চিনে না।
হ্যাঁ ভাই, ধরে লইছি ভাই,
ভাই।
দে আয় ওই।
হ ভাই, হ্যাঁ ওই।
তোর কত বড় সাহস, তুই আমার এলাকাতে আবার আমার মায়ের ডিস্টার্ব করস। এই লয় কি আছে দেখ তো।
ঠিক আছে ভাই, মোবাইল আর মানি ব্যাগটাই আছে, আর কিচ্ছু নাই।
ভাই আমার এই মোবাইলে লয়ে গেছেন গা, আইফোনটা লয়ে গেলেন গা।
তোর আবার আইফোন নিল কেডা?
হ্যাঁ ভাই ওয়ে নিছে।
ঠিক আছে, তোর বিষয়টা আমি দেখতেছি, আর তোর বইলা দেই এলাকার ভিত্তি যেমন তোর নেক্সট টাইম না দেখি আমি।
যা যা
যা যা যা যা যা, না যা।
কিরে তখন পাঠাইলাম ধইরা নিয়ে আসতি, তোরা দি আগে বাগে মোবাইল টোবাইল সেটিং করে দিলি।
আরে ভাই আগে তোমরা মানি ব্যাগ আলাইতা, এখন আমরা মোবাইল আতাই।
বুঝছো না ভাই, এটাই চাই।
আচ্ছা ঠিক আছে, আজকে রাতে একটা পার্টি হইব।